তো আমি চলে আসলাম লাইভে। তো যারা যারা চ্যানেল চেক করাতে চান তো তারা তারা একটু কমেন্ট করুন, ওকে? তো লাইভ চ্যানেল চেকিং করে দেবো সবার এগুলো আর কি। আমি কম্পিউটারের মাধ্যমে কিন্তু আসলে চ্যানেলগুলো চেক করে থাকি, তো আপনারা একটু কমেন্ট করুন। তো যারা যারা আর কি চ্যানেল চেক করাতে যাচ্ছেন, আমি কিন্তু সবাই চ্যানেলগুলো আসলে আমি চেক করে থাকি প্রপারলি, এটা কিন্তু আপনারা সবাই জানেন, এটা কিন্তু আমাকে বলে দিতে হয় না। যারা যারা আর কি কন্টিনিউ আর কি আমার লাইভে জয়েন থাকেন তো তারা কিন্তু সবাই জানেন যে আমি আর কি প্রপার ওয়েতে আর কি চ্যানেলগুলো চেক করে থাকি। মানে আপনার চ্যানেলে কি কি সমস্যা আপনি নিজেই দেখে নিবেন, মানে একদম আমি কিন্তু কম্পিউটারে দেখিয়ে দিই যে আপনার চ্যানেলে আসলে মূলত কি কি সমস্যা। আর একটা রিকোয়েস্ট থাকবে, ছোট্ট একটি রিকোয়েস্ট, যে আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এবং যদি চ্যানেলটা চেক করাতে চান তো এখনই কমেন্ট করুন, ওকে? এখনই কমেন্ট করুন যদি চ্যানেল চেক করাতে চান। তো আমি কম্পিউটারের মাধ্যমে একদম প্রপার ওয়েতে চ্যানেলগুলো আসলে চেক করে থাকি, ঠিক আছে? ঠিক আছে, তো একটু কমেন্ট করুন। তো যারা যারা আসলে চ্যানেল একটু চেক করাতে চাচ্ছেন সবাই একটু কমেন্ট করুন, আমি কিন্তু সবারই চ্যানেলগুলো আসলে চেক করব, ঠিক আছে? তো সবারই গুলো আর কি আমি প্রপার ওয়েতে চ্যানেলগুলো চেক করাবো।
যারা যারা আর কি চ্যানেল চেক করাতে যাচ্ছেন একটু কমেন্ট করবেন কষ্ট করে। তো আমি কিন্তু সবারই আর কি কমেন্টের অ্যান্সার এবং চ্যানেলগুলো আর কি প্রপার হয়েছে আমি কিন্তু চেক করে দেবো সবারই গুলা, ঠিক আছে? সবারই গুলো আমি কিন্তু চ্যানেলগুলো চেক করবো। যারা যারা এখনো কমেন্ট করে নাই, ওকে, তো তারা শুধু একটু আর কি মানে স্ক্রিনের মধ্যে মানে দুইবার ট্যাপ ট্যাপ করুন, দেখবেন এমনিতে আর কি লাইক হয়ে যাবে, ওকে। তো সবাই একটু কমেন্ট করুন, তো সবাই একটু কমেন্ট করুন যারা যারা আসলে চ্যানেল চেক করাতে যাচ্ছেন, ওকে। সবাই কিন্তু চ্যানেলগুলো চেক করানো হবে একদম প্রপার ওয়েতে। আমরা কিন্তু চ্যানেলগুলো চেক করে থাকি একদম প্রপার ওয়েতে, সেটা তো আপনারা ভালো করেই জানেন, ঠিক আছে? তো একটু কমেন্ট করুন কারা কারা চ্যানেলগুলো চেক করাতে চাচ্ছেন, কি কি চ্যানেল চেক করাতে চাচ্ছেন, ওকে। তো সবারই চ্যানেলগুলো চেক করে দিব আমি, ঠিক আছে? তো শুধু একটু কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন দর্শক একটু জানাবেন যে ভাই আমি নতুন, ওকে। এবং লাইক কিভাবে করবেন, লাইক হচ্ছে আপনি স্ক্রিনের মধ্যে দুইবার ট্যাপ ট্যাপ করবেন, দেখবেন লাইক এমনিতেই হয়ে যাবে, ঠিক আছে? তো চ্যানেল চেক করাতে চাইলে একটু কমেন্ট করবেন সবাই, সবাইকে বলবো যারা যারা কি চ্যানেল চেক করাতে যাচ্ছেন একটু কমেন্ট করুন, শুধু কমেন্ট করুন এবং চ্যানেলগুলো চেক করে নিন। যারা যারা আপনি চ্যানেল চেক করাতে যাচ্ছেন একটু কমেন্ট করবেন, যারা যারা চ্যানেল চেক করাতে চাচ্ছেন একটু কমেন্ট করুন, আমি কিন্তু সবারই চ্যানেলগুলো আর কি প্রপার হয়তো চেক করে দেবো, ওকে। তো সবাই একটু কমেন্ট করুন। যদি ইউটিউব রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তো করতে পারেন, এবং যাদের যাদের চ্যানেলে আর কি ভিউ হচ্ছে না এবং সাবস্ক্রাইবার হচ্ছে না তো একটু জানাবেন, ঠিক আছে? যাদের যাদের চ্যানেলে ভিউ সাবস্ক্রাইবার এগুলা হচ্ছে না তো একটু জানাবেন। তো যাদের আসলে চ্যানেলে ভিউ সাবস্ক্রাইবার এগুলো হচ্ছে না একটু জানাবেন, এবং যদি কোনো প্রশ্ন থাকে তো করতে পারেন, ঠিক আছে? এবং চ্যানেল চেক করাতে চাইলে একটু কমেন্ট করুন, সবাই কমেন্টের অ্যান্সার দেওয়া হবে। তো সবাই একটু কমেন্ট করুন, ওকে। সবাই একটু কমেন্ট করুন কারা কারা আর কি চ্যানেল চেক করাতে যাচ্ছেন। যারা যারা চ্যানেল চেক করাতে চাচ্ছেন একটু শুধু কমেন্ট করবেন, সবাই আর কি কমেন্টের অ্যান্সার দেওয়া হবে, ওকে। প্রপার ওয়েতে চ্যানেলগুলো চেক করানো হবে সবাই।
যারা যারা চ্যানেল প্রপার ওয়েতে একটু চেক করাতে যাচ্ছেন তারা একটু কমেন্ট করবেন, সবার এগুলো আর কি প্রপার ওয়েতে চ্যানেলগুলো চেক করানো হবে। যারা যারা প্রপার ওয়েতে আর কি চ্যানেলগুলো চেক করাতে চাচ্ছেন একটু কমেন্ট করবেন, সবাই এগুলো আর কি সবাই চ্যানেলগুলো চেক করা হবে এক এক করে। যারা যারা চ্যানেল চেক করাতে চান একটু কমেন্ট করুন, ওকে? কমেন্ট সেকশনে বলে যান, এবং যদি লাইক না করে থাকেন স্ক্রিনের মধ্যে দুইবার ট্যাপ ট্যাপ করবেন, ওকে? যারা যারা চ্যানেলগুলো প্রপার ওয়েতে আর কি চেক করাতে চাচ্ছেন তারা একটু কমেন্ট করবেন, এবং ইউটিউব রিলেটেড কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, সবাই আর কমেন্টের অ্যান্সার দেওয়া হবে, ওকে? সবাই কমেন্টের অ্যান্সার দেওয়া হবে। এবং যদি ইউটিউব রিলেটেড কোনো প্রশ্ন থাকে আমরা কিন্তু একদম প্রপার ওয়েতে আর কি প্রশ্নের অ্যান্সার দিয়ে থাকি, সেটা কিন্তু আপনারা ভালো করে জানেন। তো যারা যারা চ্যানেল চেক করাতে চাচ্ছেন একটু কমেন্ট করবেন, যারা যারা চ্যানেল চেক করাতে চাচ্ছেন, ওকে?
যারা যারা চ্যানেল চেক করাতে যাচ্ছেন একটু কমেন্ট করবেন। তো আমরা কিন্তু সবারই চ্যানেল আর কি চেক করে থাকি, তো আপনারা কিন্তু সেটা জানেন এবং প্রপার ওয়েতে কিন্তু আপনারা করে থাকি। সবাই একটু কমেন্ট করুন, সবাই একটু কমেন্ট করুন কারা কারা চ্যানেল চেক করাতে যাচ্ছেন, ওকে। তো আমাদের দুজন অলরেডি কমেন্ট করছে, এমডি ভাই, হ্যাঁ ভাই কেমন আছেন একটু জানাবেন, এবং আবির গেমিং হ্যালো ভাই কেমন আছেন জানাবেন, সবাই দুজনে কেমন আছেন একটু জানাবেন। তো আমাদের কিন্তু একদম কমেন্ট করছেন আবির গেমিং ভাই নিউ ইউটিউব চ্যানেল করবো। ও আচ্ছা, আগে আমি ভাই একটু আর কি আমার কম্পিউটারে দেখতেছি আপনি কি কমেন্ট করছেন। তো এবং আপনারা যারা আর কি চ্যানেল চেক করাতে চাচ্ছেন তো একটু কমেন্ট করবেন, সবাই কমেন্টের অ্যান্সার দেওয়া হবে, ওকে। তো আমাদের আবির গেমিং একটা কমেন্ট করছে, দেখি আমি একটু কি কমেন্টটা করছেন। ভাই নিউ ইউটিউব চ্যানেল চালু করব, চালু করবো। আচ্ছা ভাই করেন, যদি কোনো সাজেশন লাগে তো বলতে পারেন, আমি আর কি সাজেশন দেওয়ার জন্য প্রস্তুত আছি, ঠিক আছে। তো যারা যারা চ্যানেল চেক করাতে যাচ্ছেন একটু কমেন্ট করবেন, ওকে। তো যারা যারা একটু চ্যানেল চেক করাতে চাচ্ছেন একটু কমেন্ট করবেন, সবাই উদ্দেশ্যে বলবো এই কথাটা।
যারা যারা আর কি চ্যানেল চেক করাতে যাচ্ছেন একটু কমেন্ট করবেন। তো যারা যারা একটু চ্যানেল চেক করাতে যাচ্ছেন একটু কমেন্ট করবেন, যারা যারা আর কি চ্যানেল চেক করাতে যাচ্ছেন তো সবাই একটু কমেন্ট করবেন যারা যারা চ্যানেল চেক করাতে যাচ্ছেন, ঠিক আছে? যারা যারা চ্যানেল চেক করাতে যাচ্ছেন একটু কমেন্ট করবেন। আমি কিন্তু প্রপারলি একদম খুবই সুন্দর করে চ্যানেলগুলো চেক করে থাকি, আপনারা কিন্তু সেটা সবাই জানেন, ওকে? যারা যারা চ্যানেল চেক করাতে যাচ্ছেন একটু কমেন্ট করুন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেছি একজন আমাদের, ও স্মার্ট বয়। আচ্ছা স্মার্ট বয়, আপনি কি নামটা চেঞ্জ করছেন? স্মার্ট বয়, স্মার্ট বয়, আচ্ছা কি জানি নামটা, কিরণ নাই কি এরকমই নাম একটা মনে হয় আপনার। যারা আপনাদের মাঝ থেকে চ্যানেল চেক করতে চান একটু কমেন্ট করবেন, সবাই কমেন্টের অ্যান্সার দেওয়া হবে এবং চ্যানেলগুলো প্রপার হয়েছে আর কি চেক করা হবে, ঠিক আছে? সবাইরই চ্যানেলগুলো চেক করা হবে, সবাই একটু কমেন্ট করুন। যারা যারা চ্যানেল একজন দিছে, ও আচ্ছা আচ্ছা, দাও আমি দেখে বুঝতে পারতেছি তুমি স্মার্ট বয় নাকি।
স্মার্ট, ও আচ্ছা আচ্ছা, স্মার্ট বয় এখন নাম চেঞ্জ করছেন কি তো? না না আমি, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মার্ট বয়, আচ্ছা বুঝতে পারছি। প্রাণ ভালো। হে ব্রো, হ্যাঁ বুঝতে পারছি, স্মার্ট বয় নাকি কিরণ নাকি এরকমই নাম একটা হয়তো, বুঝতে পারছি, বুঝতে পারছি, তোমাকে তো চিনতে পারছি আমি। তুমি হচ্ছে আমার রেগুলার আর কি দর্শক, তোমাকে চিনবো না মানে? মানে আমি কোনো স্মার্ট বয় না প্লিজ, ওকে। আমি তো জানি যে তুমি স্মার্ট বয় না, কে অন্য কে, আমি তো জানি সেটা, প্লিজ। হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আপনাদের মধ্য থেকে যদি কেউ চ্যানেল চেক করাতে চান একটু কমেন্ট করবেন, ওকে? হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ইমরান লাবি ভাই, বন্ধু কেমন কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। তুমি কি স্কুল যাচ্ছ একটু জানাবা তো? তুমি কি স্কুল যাচ্ছ এখন?
না, আমি একদিন স্কুলে গেছিলাম, তো তখন মানে আসতেছে ছাত্র আর কি, স্কুল মাঠে একটা পার্ক দিচ্ছে, সবাই চলে যাচ্ছে আর কি, মানে ছাত্র নাই আর কি। না, তুমিও যাও না। আর কই আমাদের ক্লাস নাইনের কেউ যায়নি, মানে আমি আরেকজন গেছিলাম এই পাশে থেকে সৌরভ, তো আমরা গেছিলাম মানে ঘুরে আসছি, মানে কোনো ছাত্র নেই, স্যাররা শুধু আছে, কোনো ছাত্রই নেই। আসলে ভাই এগুলাতে তোমরা বলছো আর কি হ্যাকের ব্যাপারটা, আসলে হ্যাক কিন্তু আসলে এটা একটা সাইবার অপরাধ, তো এগুলা কিন্তু আসলে আমি সাজেশন দিই না। তো আজকে এটা নিয়ে আর কি একটা ভিডিও দিছি আর কি হ্যাক সম্পর্কে, দেখে নিও। হ্যাক নিয়ে আর কি একটা ভিডিও দিয়ে এসেছি অলরেডি, আজকে দেখে নিও, ঠিক আছে।